হ্যালো আমার প্রিয় অডিয়েন্স বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও একখানা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। কী ইন্টারেস্টিং ভিডিও! তোমরা তো সরস্বতী পুজো অনেক জায়গায় ঘুরেছো, কিন্তু কোনোদিন শুনেছো সরস্বতী পুজোর অনুষ্ঠানে বলিউডের নায়ক নায়িকাদের দেখেছো কোনোদিন? হ্যাঁ, বাস্তবে সত্যি। আমাদের সুন্দরবনে জেঠিগাড়া বাজার সম্মনী ক্লাবে নিয়ে এসেছিলো সরস্বতী পুজোর উপলক্ষে আট আটখানা চলচ্চিত্রর যারা বড় বড় সেলিব্রিটি তাদেরকে নিয়ে এসেছিলো। আমরাও গেছিলাম, তোমরাও যদি এসেছিলে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর না যদি আসো তাহলে দুঃখের ব্যাপার, ঠিক আছে? কারা কারা এসেছিলো? এসেছিলো চিরঞ্জিত এসেছিলো, দেবশ্রী এসেছিলো, নুসরত এসেছিলো, আরও অনেক বলিউডের নায়ক নায়িকারা এসেছিলো। আর অডিয়েন্সের কথা কি বলবো, দেখতে গেছিলো বাবরে, মানে এত অডিয়েন্স ঢোকাই যাচ্ছিলো না। স্টেজের কাছে তো আমি একবারেই যেতে পারলাম না, এত অডিয়েন্স হয়েছিল। কেন এত অডিয়েন্স হয়েছিল? চলচ্চিত্রের আট আটখানা নায়িকা নায়ককে নিয়ে এসেছে, তাও আবার খোলা ময়দানে, কোনো টিকিট কোনো কাউন্টার কিছুই নেই। অনলি ফুল জনসাধারণকে দেখার সুযোগ করে দিয়েছিল সম্মনী ক্লাব থেকে, তাই প্রচুর অডিয়েন্সরা দেখতে গেছিলো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ রাস্তায় এত অডিয়েন্স, মানে ঢোকাই যাচ্ছে না, ঠিক আছে? তো তোমরাও যদি ভালো চাও কিংবা দেখতে চাও, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। তাই চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে নাও। তো চলো ভিডিওটা তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখে নিই, ঠিক আছে? চলো বাই।